ফাঁকা রাস্তায় তুই এক্সিডেন্ট করলি কেন?
আমি তো ভালোভাবেই বাস চালাচ্ছিলাম, হঠাৎ করে এক পাগল রাস্তার মাঝে এসে নাচতে শুরু করলো। আমি ভাবলাম যদি পাগলটাকে বাঁচাতে চাই তাহলে বাসের সবাইকে মারতে হবে। যেহেতু একজনের চেয়ে সবাইকে বাঁচানো ভালো, তাই আমি সিদ্ধান্ত নিলাম পাগলটাকেই মারব।
তাহলে বাস জমির দিকে চালালি কেন?
স্যার, আমি যখন পাগলটাকে মারতে গেলাম তখন দেখি পাগলটা দৌড়ে জমির ভিতরে ঢুকে গেল, তাই আমিও বাস নিয়ে ওর পিছু নিয়েছিলাম।